রাধে রাধে। চট্টগ্রামের বাঁশখালী ঋষিধাম কুম্ভ মেলা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ও গুরুত্বপূর্ণ তীর্থ উৎসব হিসেবে পরিচিত। এখানে শুধু বাংলাদেশ থেকে নয়, ভারত, নেপাল ও বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মানুষ আসেন এই উৎসব উদযাপনে। এই উৎসবের প্রবর্তক শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ, যিনি উনিশশো সাতান্ন সালে এই উৎসবের শুরু করেন। এই মেলা সাধারণত তিন বছর পর পর অনুষ্ঠিত হয় এবং বেশিরভাগ সময় এটি দশ থেকে এগারো দিন ব্যাপী উদযাপিত হয়। বাঁশখালী ঋষি কুম্ভ মেলা আমাদের ধর্মীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
চট্টগ্রাম জেলার বাঁশখালীতে শুরু হয়ে গেছে আন্তর্জাতিক ঋষিকুম্ভ ও কুম্ভ মেলা, যা দেশের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ হিসেবেও পরিচিত। প্রতি তিন বছর পর পর এই মেলার আয়োজন করা হয়, যেখানে হাজার হাজার পুণ্যার্থী, সাধু সন্ন্যাসী ও দর্শনার্থী মিলিত হন। উনিশশো সাতান্ন সাল থেকে বাঁশখালী ঋষিধামে এই কুম্ভ মেলার ভিত্তি স্থাপিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল মানুষকে পূর্ণ শান্তি ও আধ্যাত্মিকতার দিকে আহ্বান করা এবং ভ্রাতৃত্ব, সহমর্মিতা ও ধ্যান ধারণার মাধ্যমে মানবিক জীবন দৃঢ় করা। এই মেলার প্রবর্তক শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ। ঋষি কুম্ভ মেলার ধাঁচ মূল কুম্ভ মেলার মতো হলেও এটি ভৌগোলিকভাবে নদীর সঙ্গমে না হলেও বিশ্বাস, ধর্মচর্চা ও আধ্যাত্মিকতার মিলনে একটি অনন্য উৎসব। সাধারণত এটি প্রতি তিন বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয় এবং চলমান সংস্করণটি প্রায় এগারো দিন ব্যাপী আয়োজন করা হয়। দু হাজার ছাব্বিশ সালের এই কুম্ভ মেলা তেইশে জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং চলবে দুই ফেব্রুয়ারি পর্যন্ত। এইখানে রয়েছে নানা ধর্মীয় কর্মসূচি, পুরাণ ও ধর্মগ্রন্থ পাঠ, ভক্তিযোগ আলোচনা, গীতা আলোচনা, সাধু সন্তদের ধর্মীয় বক্তৃতা। মেলার দ্বিতীয় দিনে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়, যেখানে রঙিন সাজ, বাদ্য, নৃত্য ও দৃষ্টিনন্দন আয়োজনে দর্শকরা মুগ্ধ হন। এছাড়াও ভক্তদের জন্য সঙ্গীত, নৃত্য, আচার অনুষ্ঠান এবং সাধারণ মিলন মেলার মতো অনুষ্ঠান হয়ে থাকে। এইখানে শুধু বাংলাদেশ থেকে নয়, বিভিন্ন দেশ থেকেও ভক্তরা হাজির হয়ে থাকে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভক্তরা বিশেষ করে কুমিল্লা, সিলেট, ঢাকা ও রাজশাহী থেকে আসেন। সন্ন্যাসী, ঋষি ও বিভিন্ন সাধু শ্রেণীর মানুষও যোগ দেন এই অনুষ্ঠানগুলোতে। মেলায় প্রতিদিন হাজার খানেক দর্শনার্থীর উপস্থিতি থাকায় দোকানিরা বিভিন্ন জেলা ও অঞ্চল থেকে এইখানে আসেন। খাবার, হস্তশিল্প, স্মারক, পোশাক ইত্যাদি সামগ্রী বিক্রি করেন। এই বাণিজ্যিক অংশটি মেলার এক গুরুত্বপূর্ণ আকর্ষণ।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দোকানিরা আসেন তাদের পণ্য বিক্রয় করতে এই মেলায়।
চট্টগ্রাম থেকে যারা এই ঋষিকুম্ভ মেলায় যেতে চান তাদের জন্য লোকেশন হলো চট্টগ্রাম নতুন ব্রিজে গিয়ে বাঁশখালীগামী যে কোনো বাসে আপনি যদি বলেন গুনাগুড়ি ঋষিধাম অথবা বাঁশখালী কুম্ভ মেলায় যাবেন, তাহলে আপনাকে নামিয়ে দেবে। আর হ্যাঁ, ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি কে কে চিনেন এবং গাছটির নাম যারা বলতে পারবেন তারা কমেন্টে বলে যাবেন।
এটি শুধুমাত্র পুণ্যপ্রার্থী মানুষের বৈচিত্র্যপূর্ণ মিলনই ঘটায় না, বরং আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও বিশ্বাসকে আরো শক্ত করে। সবাইকে বাঁশখালী ঋষিধাম কুম্ভ মেলায় আসার আমন্ত্রণ রইল।